আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে পবিত্র রজবুল মুরাজ্জব মাসের মুবারকবাদ। পবিত্র রজবুল মুরাজ্জব মাসে একটি খাস আমল শায়েখ গৌস গাওয়ালি রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে জওয়াহিরে খামসার মধ্যে মেনশন করেন। ইমামে আহলে সুন্নত এই কিতাবকে মুস্তানাদ এবং মোতাবার কিতাব বলে মেনশন করেছেন। তিনি তার কিতাবের মধ্যে ব্যক্ত করেছেন, তিনি লেখেন হযরত ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি রজব মাসের এই তারিখগুলোতে, দা তারিখগুলো আপনারা লিখে রাখতে পারেন, দেন রজব মাসের চার ও পাঁচ তারিখ, অন্য রেওয়াতে চোদ্দ ও পনেরো তারিখ, এনাদার রেওয়াতে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে রোজা রাখে এবং দিনে ওই রোজা এই তারিখগুলোর মধ্যে দিনে চাশতের সময় চাশতের সময় গোসল করে বারো রাকাত নামাজ তিন সালামের মাধ্যমে পড়বে। আর নামাজগুলোর নিয়ম হচ্ছে প্রথম চার রাকাতে সূরা ফাতিহার পর প্রত্যেক রাকাতে সূরা কদর তিন তিনবার করে পড়বে। সালাম ফিরানোর পরে এই দোয়া সত্তর বার পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। দেন পরের চার রাকাত পড়বে। পরের চার রাকাতে সূরা ফাতিহার পরে সূরা নাসর ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত তিন তিনবার করে প্রত্যেক রাকাতে পড়বে। তারপরে সালাম ফিরানোর পরে এই দোয়া সত্তর বার পড়বে, ইন্নাকা কাবিয়্যুম মুঈন ওয়াহিদুন দালিলুম বিল হাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দেন লাস্টের চার রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিন তিনবার পড়বে। সালাম ফিরানোর পর রাইট হাত লেফট সাইডের বুকের উপর রেখে তার যত জায়েজ দোয়া আছে, যত জায়েজ তার আশা আকাঙ্ক্ষা আছে, সব আল্লাহর কাছে চাইবে। আর এই নিয়ত রাখবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব জায়েজ আশা আকাঙ্ক্ষা পূরণ করনেওয়ালা, পূরণ করেন, পূরণ করে থাকেন। এইভাবে করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা তার প্রত্যেক জায়েজ দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।